এই দখলদার ইউনূস গংয়ের যে বিচারহীনতার সংস্কৃতি বাংলাদেশে তৈরি করেছে এবং অন্যায়ভাবে ক্যাঙ্গারু কোর্টে মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে বিনা বিচারে তাকে যে শাস্তি দেওয়ার একটা পদক্ষেপ গ্রহণ করেছে, তার প্রতিবাদে এখানে যেহেতু প্রবাসী বাংলাদেশি আইনজীবীরা, ব্যারিস্টাররা, তারা এখানে প্রতিবাদ জানাচ্ছে। আমরা তাদের প্রতি যে সঙ্গে সংহতি প্রকাশ করার জন্য আমরা এখানে এসেছি। আবার আমরা মনে করি যে বাংলাদেশে এই যে তথাকথিত বিচার ব্যবস্থা, যেখানে যুদ্ধ অপরাধ গণহত্যা বলা হচ্ছে, একটা সাংবিধানিক সরকারের দায়িত্ব হচ্ছে দেশের মানুষের, সাধারণ মানুষের জীবন মাল রক্ষা করা, নিরাপত্তা দেওয়া। মাননীয় প্রধানমন্ত্রী একটা সাংবিধানিক দায়িত্বপ্রাপ্ত প্রধানমন্ত্রী হিসাবে তিনি সেই দায়িত্ব পালন করেছেন। আজকে এই জঙ্গি সন্ত্রাসীদেরকে নিয়ে সাম্প্রদায়িক গোষ্ঠী ইউনূস গং আজকে বাংলাদেশের সংবিধানকে তছনছ করে দেওয়া হয়েছে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ অসাম্প্রদায়িক চেতনাকে তছনছ করা হয়েছে, বাংলাদেশের বিচার ব্যবস্থাকে ভেঙে দেওয়া হয়েছে। প্রধান বিচারপতি থেকে শুরু করে আজকে সব ধরনের আদালতগুলো দখল করে তারা নিজের ইচ্ছা মতো সেখানে বিচারের রায় তৈরি করে দেওয়া হচ্ছে। এই হচ্ছে বাংলাদেশের অবস্থা। সেই জায়গায় এই প্রবাসে যারা আইন পেশায় যুক্ত আছেন তারা এই পদক্ষেপ গ্রহণ করেছেন, প্রতিবাদ জানাচ্ছেন। আমরা তাদের এই প্রতিবাদকে সমর্থন করি এবং সংহতি প্রকাশ করছি।